সেনাপ্রধান, রক্ষা কি আপনারও হবে? শেষ রক্ষা কি আপনার হবে? নাকি বীর মুক্তিযোদ্ধা কে এম নুরুল হুদার গলায় যেভাবে জুতার মালা, সে মালা আপনার জন্য অপেক্ষা করছে? শেষ রক্ষা কিন্তু আপনারও হবে না। শেষ রক্ষা ডক্টর ইউনূসের হবে না। ক্ষমতার লোভে চোখ কান বন্ধ করে রাখা bnp-রও কিন্তু শেষ রক্ষা হবে না। তোমাকে যে হত্যা করবে সে কিন্তু তোমার কাছেই বেড়ে উঠতেছে, তোমার কাছেই সে বড় হচ্ছে। এই প্রবাদটা অজানা নয় বাঙালিদের। পাঁচ আগস্ট ক্যান্টনমেন্টের ভিতরে বঙ্গবন্ধুর একটা মুরাল ভাঙতে দেখা যায় সেনাবাহিনীর ইউনিফর্ম পরা কয়েক সদস্যকে। তাদেরকে খুঁজে বের করা হয়েছে? তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? বঙ্গবন্ধু তো সাংবিধানিকভাবে জাতির পিতা। জাতির পিতা তো ব্যক্তি নয়, জাতীয় সত্তা, তাকে সম্মান করা এবং সেই জাতির পিতাকে প্রোটেক্ট করার দায়িত্ব তো যারা বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্বে আছেন তাদেরও ছিল। কেউ কিছু করেননি। কিন্তু সেনাপ্রধান তিনি শপথ নিয়েছিলেন bangladesh, bangladesh এর সংবিধান এবং bangladesh এর রাষ্ট্রপতিকে রক্ষা করবেন। এটা সকল সামরিক কর্মকর্তাদেরই শপথের অংশ এবং প্রয়োজনে জীবন উৎসর্গ করবেন, এটা তাদের শপথের অংশ। সাংবিধানিকভাবে নির্বাচিত একটি সরকারকে যখন উচ্ছৃঙ্খলভাবে সন্ত্রাসী উপায়ে উচ্ছেদ করা এবং সাংবিধানিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রীকে হত্যা করার জন্য যখন প্রচেষ্টা, সেই প্রচেষ্টার সময়ে সাংবিধানিক দায়িত্ববোধের জায়গা থেকে সেনাবাহিনী কি দায়িত্ব পালন করেছিল? সেনাপ্রধান কি সেই দায়িত্ব পালন করেছিলেন? আমরা কিন্তু সে দৃশ্য দেখিনি। তিনি সেনা ভবনে যাদের ডেকেছিলেন, নিষিদ্ধ ঘোষিত একটি রাজনৈতিক দলের নেতার নাম দুইবার বললেন এবং প্রথমেই তার নামটা বললেন। তখন পর্যন্ত সেই দলটা তো নিষিদ্ধ ছিল। তা আপনি নিষিদ্ধদেরকে ডাকতে পারলেন, আর যেটা নিষিদ্ধ নয়, দেশ স্বাধীন করেছে যারা নেতৃত্ব দিয়ে, তাদের নিরাপত্তার কোনো দায়িত্ব আপনি নিলেন না। অনেক ঘটনা ঘটে গেল। আপনি এক পর্যায়ে এসে বললেন আর মব হবে না, আর বরদাস্ত করা হবে না, অনেক কথা বললেন। বাস্তবতা কি? আপনি বলার পরের ঘটনা এটা না, সাবেক প্রধান নির্বাচন কমিশনারকে জঘন্যতমভাবে অপমান করা, লাঞ্ছিত করা। আপনি বলার পরেই তো ঘটনা, অসংখ্য এমপি, মন্ত্রী, সচিবদের গ্রেপ্তার করে তাদের সঙ্গে জঘন্যতম আচরণ করা। আপনি বলার পরেও তো কোর্ট অঙ্গনে এই মব সংস্কৃতি, মব সন্ত্রাস বিরাজ করছে। আপনি বলার পরেও তো মহামান্য রাষ্ট্রপতিকে অবৈধ উপায়ে উচ্ছেদ করার জন্য চেষ্টা চালানো হচ্ছে। আপনি ক্ষমতায় থাকা অবস্থায় তো কথা বলা হচ্ছে, প্রধানমন্ত্রীর নামের সঙ্গে একটি পশুর নাম যুক্ত করে এবং আপনার নামের সঙ্গে ও জাতীয় শব্দ ব্যবহার করে আপনাকে এবং ক্যান্টনমেন্টকে উড়িয়ে দেওয়ার কথা বলা হচ্ছে। এমনকি আপনাকে নীল নদে ফেরাউনকে যেভাবে ভাসিয়ে দেওয়া হতো সেভাবে ভাসিয়ে দেওয়া হবে আপনাকেও, এমন কথা বলা হচ্ছে। আপনাদের নিয়ে জঘন্য জঘন্য কথা বলা হচ্ছে, ভয়ঙ্কর হুমকি দেওয়া হচ্ছে। এর সবটাই তো রাষ্ট্রদ্রোহিতার অপরাধ। আপনি নির্বাক কেন? সরকারি অন্যান্য প্রতিষ্ঠান নির্বাক কেন? তাদের